হাই ফ্রেন্ডস, শুভ সকাল। মহালয়ার শুভেচ্ছা রইল সবার জন্য।
সবাইকে সবাইকে পৃথিবীর সকল মানুষকে।
এই আমরা যাচ্ছি এখন বাবুঘাটের দিকে। দেখো
Hi friend, I am Bishu Poddar.
আমরা সবাই ফ্যামিলি সহ যাচ্ছি, ভাইয়েরা, মা,
চা খেতে লাগে, চা।
আমার হাজবেন্ড, সবাই তর্পণের জন্য যাচ্ছি। দেখো
হ্যাঁ, পার্কিং নিচে কোথায় আছে দেখতে হবে।
কত জল হয়ে গেছে দেখ।
এই তো ব্যাঙে পেচ্ছাপ করলে জল, পেচ্ছাপ করলে জল দাঁড়িয়ে যাবে।
বৃষ্টি পড়ছে। ঠিক আছে, আবার বাবুঘাটে পৌঁছে সমস্তটা দেখাবো, সঙ্গে থাকো
সব যাচ্ছে বাবুঘাট।
বন্ধুরা। এই আমরা এখন যাচ্ছি, দেখছো আমি, মা, এই আমার ভাই, আমার বর, সব আগে আগে যাচ্ছে। খুব বৃষ্টিও হচ্ছে, সঙ্গে থাকো। গঙ্গার ঘাটে গিয়ে দেখা দেখা হবে আবার। বন্ধুরা চলে এসছি আমরা গঙ্গার ঘাটে, দেখতে থাকো। স্নান করব, তর্পণ করবেন, তর্পণ করা হবে সবাই। দেখো গঙ্গা, দেখো অসংখ্য লোক। এই যে আমাদের গঙ্গা স্নান হয়ে গেছে, তর্পণ হয়ে গেছে। এবার বাড়ি ফেরার পালা।
আমরা এবার বাড়িতে ফিরবো।
কত অসংখ্য লোক, জনসভা, গঙ্গায় জোয়ার এসে গেছে। খুব সুন্দর পরিবেশ। মহালয়ার শুভেচ্ছা রইল। Tata, bye. এইবার আমরা বাড়ি ফিরছি বন্ধুরা, বাড়ি ফেরার পালা।
Alipur road, Alipur road,
দেখো।
P C Basu road, flyover. Tata.
রোড, হ্যাঁ।
Tata, bye.
হ্যাঁ, রোড।
বন্ধুরা, আজকে দেরি হয়ে গেল ফুল তুলতে। আজকে তর্পণ করতে গিয়েছিলাম আমরা, আস্তে আস্তে প্রায় দশটা বেজে গেছে। এসে এবার ফুল তুলছি। দেখো আজকে স্থলপদ্ম প্রায় চারটে থেকে পাঁচটা ফুটেছে। দেখো কত বড় বড় সাইজের গাছের ডালগুলো অনেকটা লম্বা হয়ে গেছে, এই জন্য হাতে পাওয়া যাচ্ছে না। দেখো কত সুন্দর লাগছে। Tata, bye.